ওকে, যারা টিজির মাধ্যমে matchain airdrop-এ কাজ করছিলেন তারা খুবই শীঘ্রই আমাদের কিন্তু airdrop-টা নিয়ে আসতেছে। ওকে, এইখানে দেখতে পারতেছেন খুব শীঘ্রই তাদের এইখান থেকে স্ন্যাপশটটা নেওয়া হবে এবং এইখান থেকে তাদের যে এম এটি যে কয়েনটা এটা প্রি সেল আছে। সো এখানে যদি আমি তাদের এইখান থেকে প্রায় পার এম এটি কয়েন এইখানে দেখতে পারতেছেন প্রায় এখান থেকে পাঁচ ডলার কত মতো এখান থেকে কিন্তু প্রি সেল এইখান থেকে চলতেছে। এখানে যদি আপনাদের তাদের যে এই যে তাদের যে ইয়া ফান্ডিংটা করছে, মানে এখান থেকে তো মার্কেট ক্যাপ এইখানে দেখেন একটা বিগেস্ট একটা ফান্ডিং তারা এখান থেকে কিন্তু এখান থেকে রেখে দিছে, প্রায় এখান থেকে পাঁচশো মিলিয়ন এখান থেকে তাদের তারা এখান থেকে মার্কেট ক্যাপটা এখান থেকে তৈরি করছে। বুঝতেই পারতেছেন মোটামুটি খুবই হাইপ এবং খুবই মোটামুটি একটা ভালো প্রাইজে এবং রেঞ্জে এই এম এটি কয়েনটা লিস্টিং হবে। তো এখান থেকে এই airdrop এলিজিবল হওয়ার জন্য আপনাকে কী কী করতে হবে এইখানে দেখতে পারতেছেন। ফার্স্ট অফ অল এইখানে দেখতে পারতেছেন যে তারা আমি এখান থেকে আমি দেখাচ্ছি। সো এইখানে দেখতে পাচ্ছেন set up your match I D, এখানে আমাদের একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তারপরে এখানে দেখতে পারতেছেন প্রায় এখান থেকে রিচ লেভেল ওয়ান, এখানে আমাদের একটা লেভেল মানে এখান থেকে লেভেল ওয়ান কমপ্লিট করতে হবে, এটা কিন্তু ম্যান্ডেটরি, ঠিক আছে। এখান থেকে তারপরে এখানে দেখতে পারতেছেন, সো এখানে দেখবেন লিঙ্ক টেলিগ্রাম, মানে এখান থেকে আপনাকে টেলিগ্রামটা এখান থেকে আপনাকে লিঙ্ক আপ করতে হবে। তারপরে এখান থেকে আমাদের এই যে টাস্কগুলো, এইগুলো টাস্ক একদম ইজি। সো এখান থেকে কীভাবে স্টেপ বাই স্টেপ করবেন আমি খুবই ইজি। সো এখান থেকে আমি আপনাদের দেখাচ্ছি। আপনি কী করবেন, আমাদের কী করবেন, এই যে ভিডিও ডিসক্রিপশন বক্সে কী করবেন, জাস্ট ক্লিক দিবেন, দেখবেন এখান থেকে ম্যাচ আইডি কীভাবে এখান থেকে ম্যাচ আইডি ক্রিয়েট করবেন এটা লিঙ্ক দিয়ে জাস্ট কী করবেন এখানে ক্লিক দিবেন। এই যে এইখানে যে ভিডিওটা আছে, ঠিক আছে, এখান থেকে আমি দেখাচ্ছি। সো এখানে দেখতে পাচ্ছেন যে এই এই ভিডিওটা জাস্ট আপনি কী করবেন, এইখান থেকে আপনি ভিডিওটা অন করবেন এবং কীভাবে এইখান থেকে কীভাবে এখানে যে ম্যাচ আইডি কীভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এইগুলো কিন্তু সম্পূর্ণ প্রসেস আমি এখান থেকে দেখাচ্ছি। জাস্ট আপনি কী করবেন এই ভিডিওটা দেখে ফার্স্ট অফ অল আপনি কী করবেন ম্যাচ আইডি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে লিঙ্কগুলো কীভাবে পাবেন আমি আপনাদের আবারও দেখাচ্ছি। জাস্ট আপনি কী করবেন, এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে ওয়েবসাইট একটা লিঙ্ক আছে, আপনি জাস্ট কী করবেন এইখানে এখানে জাস্ট ক্লিক দিবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন একটা এইখানে একটা লিঙ্ক আছে, জাস্ট আপনি কী করবেন এইখান থেকে আপনি এগুলো না করলেও চলবে, জাস্ট আপনি এটা যদি করলে খুব ভালো হবে। জাস্ট আপনি কী করবেন টেলিগ্রাম এবং এখান থেকে আপনার যে বিটগেট এটা কী করবেন কানেক্ট করে নেবেন। সো এখানে আমাদের যে মূল কাজটা হচ্ছে এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, ঠিক আছে। জাস্ট আপনি কী করবেন এখানে জাস্ট এই লিঙ্কটা কপি করে নেবেন। এখান থেকে অবশ্যই মনে রাখবেন আপনি যখন আসবেন তখন জাস্ট আপনি কী করবেন এইখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট, এখানে আপনাকে এখানে লেখা থাকবে, জাস্ট আপনি কী করবেন এখান থেকে মেটামাস্ক ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে নেবেন। সো এখান থেকে যেহেতু আমার কানেক্ট আছে আমি এবার এখান থেকে কী করবো, জাস্ট এখান থেকে দেখতে পারতেছেন যে স্টার্ট, জাস্ট আপনি এখান থেকে কী করবেন কানেক্ট হয়ে গেলে আপনি কী করবেন স্টার্ট একটা ক্লিক দিয়ে দিবেন। তো এখান থেকে আমি ম্যাচ আইডি ক্রিয়েট করে ফেলছি। সো এখান থেকে আমি আবার দেখাচ্ছি না, আপনি কী করবেন ওই ভিডিওটা দেখে আপনি কী করবেন ম্যাচ আইডি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। সো এখানে দেখেন আমাদের টাস্কটা হচ্ছে এইখানে আমাদের কিন্তু লেভেল ওয়ান এখান থেকে কমপ্লিট করতে হবে এবং এখান থেকে আমাদের যে অলরেডি এইখান থেকে তো আমরা এখান থেকে মেটামাস্ক ওয়ালেট এখান থেকে কানেক্ট করেই ফেলছি। এবার আমাদের এইখান থেকে আমাদের এই টেলিগ্রাম বাইন্ড করতে হবে। তো তার আগে আপনি কী করবেন এইখানে একটা নতুন একটা ট্যাপ করে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি নিচের দিকে দেখতে পাবেন প্লাস আইকন, জাস্ট একটা প্লাস আইকনে ক্লিক দিবেন। ওকে, একটু ওয়েট করে আপনি কী করবেন জে কে পাঁচ লিখে, ঠিক আছে, এখান থেকে জে কে ওকে ওকে, এখান থেকে কী করবেন, জেকে পাস ট্রান্সগেট লিখে এখান থেকে আপনি কী করবেন, এখানে জেকে পাস ট্রান্সগেট এক্সটেনশন লিখে এখান থেকে আপনি কী করবেন, এখান থেকে সার্চ করে দিবেন। ওকে, এখান থেকে সার্চ করার পর এইখানে ফার্স্ট অফ অল দেখতে পারতেছেন যে এখান থেকে এই যে জেকে পাস ট্রান্সগেট ক্রোম ওয়েব স্টোর, এইখানে জাস্ট কী করবেন, এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে আমি আবার ক্লিক দিয়ে দিচ্ছি। ওকে, এখান থেকে যেহেতু আমি অলরেডি অ্যাড করে ফেলছি, আপনি জাস্ট এখান থেকে কী করবেন, এইখানে একটু জুমিং করবেন, দেখবেন অ্যাড টু ক্রোম। জাস্ট আপনি কী করবেন, এখান থেকে অ্যাডে ক্লিক দিবেন, ওকেতে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে একটু ওয়েট করবেন, দেখে দেখবেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। আপনি জাস্ট এবার এইখানে কী করবেন, এই যে এইখানে কী করবেন, এই যে এইখানে জাস্ট একটু ক্লিক করবেন, এখান থেকে এক্সটেনশন একটা ক্লিক দিবেন, দেখবেন এই যে এইখানে আমার কিন্তু এখানে অ্যাড হয়ে গেছে। আপনি জাস্ট কী করবো, এখান থেকে ওপেন করে নেব। ওকে, তারপরে এইখান থেকে দেখতে পাচ্ছেন enter the world of crypto, এখানে জাস্ট একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, তারপরে এইখানে দেখতে উপরে দেখবেন এইখান থেকে জাস্ট আপনি কী করবেন, এই যে এইখানে ওকে এইখান থেকে দেখতে পাচ্ছেন যে ওয়ালেট কানেক্ট, জাস্ট আপনি কী করবেন, কানেক্ট ওয়ালেট এখান থেকে ক্লিক দিয়ে আপনি কী করবেন, আপনার যে মেটামাস্ক এখানে, সো জাস্ট কী করবেন, এখান থেকে মেটামাস্ক অবশ্যই এখান থেকে কানেক্ট করে নেবেন। ওকে, এইখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। জাস্ট এবার এইখান থেকে কী করবেন, আপনি কী করবেন, যে ট্যাবটা এখান থেকে রেখে দিয়েছিলেন এই এবার আবারও এখান থেকে এই ট্যাবটা ওপেন করে নেবেন। ওকে, এইখান থেকে আমাদের প্রথমে এখান থেকে আপনি জাস্ট কী করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে আইডেন্টিটি, জাস্ট আপনি কী করবেন, এখান থেকে লেভেল জিরো আইডেন্টিটি এখানে একটি ক্লিক দিয়ে দিবেন। ওকে, এইখানে হচ্ছে আমাদের মূল কাজ। এইখানেই কিন্তু আমাদের যে এই যে POH এটা এখান থেকে আমাদের কিন্তু ভেরিফাইটা করতে হবে। সো জাস্ট ওকে, এইখান থেকে দেখ আপনি এখান থেকে দেখবেন যে আপনার যে কোন কোন এক্সচেঞ্জার এখান থেকে আছে। জাস্ট কী করবেন, যেহেতু এখান থেকে ধরেন আমি এখান থেকে তিনটা অ্যাকাউন্ট এখান থেকে বাইন্ড করবো, যেরকম এখান থেকে বাই বিট বাইন্ড করবো, তারপরে এখান থেকে গেট ডেটা, তারপরে এখান থেকে বাইন্যান্স, এই তিনটা অ্যাকাউন্ট আমি বাইন্ড করবো। আপনি ওই আপনার যাদের এখান থেকে আপনি এনি ধরেন এখান থেকে আপনার যে ধরুন কুকয়েন আছে অথবা এখান থেকে যে কোনো আপনি এখান থেকে বাইন্ড করে নেবেন। এবং এখানে দেখতে পারতেছেন যে ইনস্টাগ্রাম এবং এখান থেকে লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, আপনি জাস্ট এখান থেকে এই দুইটাও বাইন্ড করে নিতে পারবেন। সো আমি দেখাচ্ছি কীভাবে বাইন্ড করে। সো ফার্স্ট অফ অল যেহেতু আমি বাইন্যান্স বাইন্ড করবো, জাস্ট সরাসরি কী করবো, এখান থেকে দেখতে পাচ্ছেন ভেরিফাই, ভেরিফাই একটা ক্লিক দিয়ে দিব। ওকে, সরাসরি এইখান থেকে আমাদের কিন্তু বাইন্যান্সের যে ওয়েবসাইট এইখানে নিয়ে যাচ্ছে। আমরা ফার্স্ট অফ অল কী করবো, এইখান থেকে কিন্তু আমাদের লগ ইনটা করতে হবে। ওকে, এইখান থেকে আপনি কী করবেন, ফার্স্ট অফ অল আপনি কী করবেন, যে জিমেল দিয়ে অ্যাকাউন্ট খুলছেন বা নাম্বার, আপনি জাস্ট কী করবেন, এখান থেকে জিমেল দিবেন, তারপরে এখান থেকে পাসওয়ার্ড দিবেন, জাস্ট কী করবেন নেক্সট ক্লিক দিয়ে এটা লগ ইন করে নেবেন। তো এইখান থেকে আমি একটু বাইন্যান্সের একটু প্রবলেমের কারণে এইখান থেকে আমি বাইন্ড করতে পারছি না। আপনি কী করবেন, এখান থেকে এখান থেকে আপনি কী করবেন, গেট ডেটে এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। সো অবশ্যই মনে রাখবেন এখান থেকে আপনি যে কোনো তিনটা এখান থেকে বাইন্ড করে নেবেন। ওকে, এখান থেকে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে জাস্ট গেট ডেটে এখান থেকে জাস্ট লগ ইন করে ফেলেছি। জাস্ট আপনি কী করবেন, এখান থেকে এভাবে লগ ইন করে নেবেন। ওকে, তারপর এখান থেকে আপনি কী করবেন, এই যে নিচের দিকে যে ট্যাবটা আছে আপনি কী করবেন, এই যে এই ট্যাবটা এখান থেকে এভাবে কেটে দেবেন এবং এখান থেকে আপনি ম্যাচ আইডিতে আবারও এখান থেকে প্রবেশ করবেন। তো এখান থেকে আপনি কী করবেন, এই যে এইখানে এই পেজটা থেকে আপনি কী করবেন, আরও একটা এখান থেকে রিফ্রেশ করে নেবেন।
আচ্ছা, এইখান থেকে দেখতে পাচ্ছেন আমি এইখান থেকে রিফ্রেশ করে নিছি। এবার এইখান থেকে কী করবো, এইখান থেকে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই, আপনি কী করবেন এইখান থেকে আবারও ভেরিফাই এখান থেকে ক্লিক দিয়ে দিবেন। সো ভেরিফাইতে ক্লিক দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনাকে একটা ওই যে গেট ডিটি ওই পেজে নিয়ে যাবে এবং এখান থেকে নিচের দিকে দেখবেন এখান থেকে এটা এই যে, যে আপনি যে যে কি বাস ট্রান্সগেট এটাই এখান থেকে ইনস্টল করছেন, আপনি এখান থেকে এটা নিচের দিকে শো হবে, একটু ওয়েট করেন। ওকে, এইখানে দেখতে পাচ্ছেন এখানে এইটা কিন্তু আমাদের যে এই যে এইখান থেকে এটা কিন্তু ম্যাচ হয়ে গেছে। এবার এইখান থেকে আপনি কী করবেন, এখান থেকে এখান থেকে আপনি কী করবেন স্টার্টে একটা ক্লিক দিয়ে দিবেন। ওকে, এইখান থেকে দেখতে পারতেছেন আমাদের এইখান থেকে এটা কিন্তু কানেক্টিং হচ্ছে, একটু ওয়েট করবেন, এটা কিন্তু খুব দ্রুত এখান থেকে কানেক্টিং হয়ে যাবে। আপনি জাস্ট এখান থেকে একটু ওয়েট করবেন। সো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা এখান থেকে এইরকম প্রবলেম আসলে আপনি কী করবেন, এইখান থেকে ক্লোজে ক্লিক দিবেন এবং এইখান থেকে আবার এইখান থেকে স্টার্টে ক্লিক দিবেন, দেখবেন এটা কিন্তু হয়ে যাবে। ওকে, এইখান থেকে একটু ওয়েট করি। তারপরে এইখান থেকে নিচের দিকে একটা লেখা দেখবেন the program have take, just আপনি কী করবেন এখান থেকে আরেকটু ওয়েট করবেন, দেখবেন এটা কিন্তু আপনাকে এটা খুব তাড়াতাড়ি এখান থেকে ওই পেজে নিয়ে যাবে। ওকে, তারপর এখানে দেখতে পারতেছেন এটা কিন্তু সাকসেসফুল লেখা আসছে। সো এখান থেকে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এই বিটগেট গেট ডেট এটা জাস্ট কী করছে, এখান থেকে জাস্ট এটা কিন্তু ভেরিফাই হয়ে গেছে। সো এভাবে আপনি কী করবেন, জাস্ট কী করবেন এইখান থেকে আপনি কী করবেন, ধরেন এখান থেকে কুকয়েন এখান থেকে ভেরিফাই করলেন, আবারও এখান থেকে ভেরিফাই ক্লিক দিবেন, তারপরে এখান থেকে জিমেল পাস দিয়ে লগ ইন করবেন, তারপরে এখান থেকে ওই পেজটা আবারও এখান থেকে ক্লোজ করবেন, তারপরে এখান থেকে আবারও ভেরিফাই ক্লিক দিবেন, ঠিক আছে। তারপরে এখান থেকে আপনি দেখবেন এই এটা ওই এইখান থেকে দেখবেন যে ম্যাচ লেখাটা আসছে কিনা, জাস্ট আপনি কী করবেন স্টারে ক্লিক দিবেন, সরাসরি এখান থেকে ভেরিফাই হয়ে এভাবে কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। সো এখান থেকে আপনি কী করবেন এটা এখান থেকে ভেরিফাই করে নিন। সো ধরেন এখান থেকে আমি তিনটা এখান থেকে ভেরিফাই করে ফেলছি। সো এখান সো এখান থেকে দেখতে পারতেছেন এটা কিন্তু আমাদের কিন্তু এই যে এইখান থেকে এটা কিন্তু আমাদের লেভেল ওয়ান কমপ্লিট, ঠিক আছে। এখান থেকে এখান থেকে ধরেন আমাদের প্রথমত এখান থেকে ম্যাচ আইডি এটা কমপ্লিট ক্রিয়েট করা ডান, এবং এখান থেকে যে আমাদের মেটামাস্ক ওয়ালেট এইটাও এখান থেকে ডান, এবং এখান থেকে যে তারা এখান থেকে বলতেছে যে কোনো একটা POH এটা নেওয়ার জন্য লেভেল ওয়ান কমপ্লিট ম্যান্ডেটরি, এখান থেকেও এটা আমাদের ডান। এবার এখান থেকে আমাদের কিন্তু লাস্ট যে আমাদের কিন্তু এই টিজি মানে টেলিগ্রাম এখান থেকে আমাদের বাইন্ড করতে হবে। সো বাইন্ড করার জন্য আপনি এই এইখানে লিখতে দেখতে পাচ্ছেন যে ইনফো, জাস্ট আপনি কী করবেন এখান থেকে ইনফোতে ক্লিক দিবেন, তারপরে এখান থেকে আপনি কী করবেন এই যে এইখানে দেখতে পাচ্ছেন যে সোশ্যাল, জাস্ট আপনি কী করবেন এই যে এইখান থেকে সোশ্যাল আপনি কী করবেন এই যে এইখান থেকে সমর এইখান থেকে একটা ক্লিক দিয়ে দিবেন। তারপরে এখান থেকে আপনি কী করবেন এই যে এখান থেকে যদি পারেন এখান থেকে আপনি ডিসকর্ড, তারপরে এখান থেকে এক্স, তারপরে এখানে লিঙ্কডইন, তারপরে এখান থেকে আছে টেলিগ্রাম, আপনি এখান থেকে এই অন্যান্য ওইগুলো বাইন্ড করে নিতে পারবেন। তো অবশ্যই এখান থেকে মনে রাখবেন এখান থেকে আমাদের কিন্তু টেলিগ্রামটা বাইন্ড করতে হবে, ঠিক আছে। এখান থেকে জাস্ট কী করবেন এখান থেকে প্লাস আইকনে একটা ক্লিক দিবেন, তারপরে এখান থেকে আপনাকে টেলিগ্রামের এখান থেকে আপনাকে লগ ইন করতে বলবো। জাস্ট আপনি কী করবেন, এই যে এখানে এখানে দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে সরাসরি নাম চলে আসছে। জাস্ট আপনি কী করবেন, লগ ইন এখানে এখানে একটা ক্লিক দিয়ে দিবেন। সো এখান থেকে যারা নতুন আছেন এবং এখানে দেখতে পাচ্ছেন একটা একটা সো দেখাচ্ছি আপনাদের, এখান থেকে দেখতে পাচ্ছেন যে লগ ইন করার জন্য এরকম একটা লেখা আসছে। আপনি এরকম লেখা আসার মানে এখান থেকে আপনি যারা এখান থেকে আমার ওই ভিডিওটা দেখে আগে এখান থেকে বাইন্ড করে নিয়েছেন তো তাদের জন্য কোনো সমস্যা নেই। যদি যারা আপনারা নতুন থাকেন তো অবশ্যই এখান থেকে আপনারা সাথে সাথে এখান থেকে বাইন্ড বাইন্ড হওয়ার পর এখান থেকে আপনাকে এইটা এখান থেকে শো করবে। সো এখান থেকে আপনি আমি যেভাবে ভিডিওটা দেখাচ্ছি আপনি যদি এইভাবে করেন অবশ্যই অবশ্যই এখান থেকে আপনি কিন্তু এই যে M A T M S কোয়েস্টে এবং অবশ্যই এখান থেকে এলিজিবল হয়ে যাবেন। পরবর্তী এখান থেকে লিস্টিংয়ের কোনো আপডেট থাকলে আমি অবশ্যই জানিয়ে দিব। আপনারা যারা এখান থেকে ভিডিও দেখতেছেন অবশ্যই অবশ্যই আমাদের Telegram channel এ যুক্ত থাকার চেষ্টা করবেন। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে।